অনেকদিন ধরে আমি ভাবছিলাম যে কিছু বলবো কি বলবো না। আপনারা হয়তো সবাই জানেন বাংলাদেশের একজন কি বিখ্যাত বলবো নাকি অখ্যাত বলবো আমি জানি না, সবাই তাকে একটা নামে জানে। তো উনি রিসেন্টলি বিদেশ ভ্রমণে গিয়েছেন এবং গিয়ে ওখানে বাংলাদেশের স্পেশালি নারীদেরকে খুব বাজেভাবে অপমান করেছেন। আমি বলছি উনি কি বলেছেন। উনি বলেছেন যে বাংলাদেশি মেয়েদের ড্রেসিং সেন্স নাকি খ্যাত, এবং তারা প্রথমে বলেছিল গরিব, সেটা আবার ফেরত দিয়ে নিয়েছে কারণ সে নিজেই গরিব। সো এখন যদি বলে তো তার উপরে তো এটা আসবেই। সে কোনো রকমের খুব বড় লোক বলে আমার সেটা মনে হয়নি। তারপরও বলতে চাইছি যে আপু, আপনি বাংলাদেশেই থাকেন, বাংলাদেশেরই খান, বাংলাদেশের মানুষের টাকাতে আপনার পেটের ভাত জোটে। বাংলাদেশের মানুষের যে টাকা, পকেটের টাকা, সেটা নিয়েই আপনি কিন্তু থাইল্যান্ড ভ্রমণ বা বিদেশ ভ্রমণ যেখানেই ভ্রমণ করেন আপনি করেছেন। করে বাংলাদেশের মানুষের নামে যে নারীরা আপনার পোশাক কেনে, যে নারীদের পোশাকের টাকায় আপনি বিদেশ ভ্রমণ করছেন, খাচ্ছেন, হাজব্যান্ড নিয়ে রোমান্টিসিজম করছেন, সেই নারীদেরকে আপনি অপমান করছেন। আবার তাও কার কাছে? ভিন দেশের একজন মানুষের কাছে। তো আসলে আপা, আপনাকে কি বলবো আমি জানি না। আমি শুধু এটুকুই বলবো, আপনার যদি পছন্দ নাই হয় বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের নারীদেরকে, আমি বলবো আপনি ওই নারীদের সাথে কোনো রকম অ্যাসোসিয়েশন বন্ধ করে দিন, আপনি আপনার বিজনেস বন্ধ করে দিন, আপনি বাংলাদেশ ছেড়ে চলে যান যেখানে আপনার মনে হবে যে সেখানকার মানুষগুলো খ্যাত না। আর আমরা তো খ্যাত, আমরা আসলে এই জন্যই আপনার খ্যাত বলেই, আমাদের রুচিটা খারাপ বলেই আপনার যে পোশাকগুলো আপনি সেল করেন সেগুলো আমরা কিনি, বুঝছেন? তো যাই হোক, এতটুকুই বলার ছিল।